ঈদের আনন্দটা এখন আর সেই রকম আগের মতো লাগে না, কিন্তু বাচ্চাদের জন্য তো অবশ্যই অনেক আনন্দের ঈদ। কারণ বাচ্চাদের যে আনন্দ সেটা কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরও ছিল। ঠিক তার জন্য মনে করি আমাদের আনন্দ থাক বা না থাক, বাচ্চাদের আনন্দটাই সবচেয়ে বড়। তাই ভাবলাম যে ঈদের দিন যদি বিকেলে একটু বের না হয় তাহলে কিন্তু বাচ্চাদের আসলে ঈদ ঈদই মনে হবে না। তাদেরকে বাসায় রেখে দিলে তাদের যে একটা আনন্দময় একটা দিন সেটা তারা কখনোই বুঝতে পারবে না। তাই অবশ্যই সারাদিনের কাজগুলো গুছিয়ে তারপর বিকেলে একটু বের হতে হয়। তো সারাদিনের কাজ আমি করেছি, সেগুলো আসলে আমি অফ ক্যামেরাতেই করেছি। সেগুলো আসলে বাচ্চাদেরকে নিয়ে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ এতটা ব্যস্ততার দিন সবাইকে আসলে টাইম মতো সব কিছু করে দিতে হয়, তারপর বাচ্চাদেরকে রেডি করাতে হয়, যেগুলো আসলে আমি অফ ক্যামেরাতেই করেছি। তো এমনিতে তো টুকটাক আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, আজকে বিকেলে বের হয়েছি সেটাই একটু শেয়ার করছি। তো বিকেলে যে বের হওয়াটা হয়েছিলাম ঈদের দিন, সেটা আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তার কারণ হচ্ছে এই কয়দিন আসলে একটু বেড়াতে গিয়েছিলাম, সেই সাথে বাবার বাড়িতে গিয়েছিলাম, সব কিছুই আসলে মিলিয়ে আমি ভিডিও দিতে পারছিলাম না, কারণ সব জায়গাতে আসলে আত্মীয়দের আমেজ, সেখানে কিন্তু তাদেরকে সময় দিতে হয়, এইগুলো নিয়ে আসলে বসে থাকা যায় না। তারপর টুকটাক আমি একটু একটু রিলস ভিডিও আপলোড দিয়েছি। তো এখানে এই যে আমি একটু ঘোরাঘুরি করছিলাম বাচ্চাদেরকে নিয়ে। তো ঘোরাঘুরি করতে করতে দেখুন একদম সূর্য নেমে গেছে। আমি বের হয়েছিলাম মোটামুটি দুপুরে পরপর তিনটার দিকে সম্ভবত। তো তারপর দেখুন একদম অনেকটা সময় গাড়ি নিয়ে ঘুরেছি, ওদেরকে নিয়ে ঘোরাঘুরি করে ওদেরকে নিয়ে তারপর একদম লাস্ট যখন বাসায় চলে আসবো তার আগে তো একটু একটা স্পটে গেলাম। তো এখানে দেখুন চারিদিকে একদম সবুজ গাছপালা, একদমই সাদামাটা সাদামাটা একটা জায়গা, যেখানে আসলে বাচ্চাদের একটু ভালো লাগবে। কারণ এখানে দেখুন নাগরদোলা দেখা যাচ্ছে, যেটা আসলে আমরা ছোট থাকতে দেখতাম। এগুলো থেকে আসলে সেই ছোটোবেলায় উঠেছি, সেই আনন্দ সেটা দেখে এখন একটু ফিল হচ্ছে। তো বাচ্চারা কিন্তু এগুলো দেখতেই পায় না এখন। আর আজকে আমার বাচ্চারা হয়তো এটা প্রথম দেখেছে, কারণ এগুলো আর দেখেনি। ওরা তো এখন দেখা যায় বিভিন্ন দেখা যায় ঘোরাঘুরির স্পটে বা পার্কে গেলে এগুলো তো আর এখন নেই, সেই জায়গায় তো অন্যরকম সব কিছু। তো যাই হোক, এখানে এই যে ওরা একটু খেলাধুলা করছিল, একটু সেই সাথে এগুলো একটু দেখছিল। ওইটা তো ওরা তাকিয়ে দেখতেই আছে যে আসলে এটা কী, কীরকম, এটা একটু কাঠের যেহেতু, আর হাত দিয়ে এটাকে ঘোরানো হচ্ছে, এটা একটা অন্যরকম মজা। তো যাই হোক, ওদেরকে আসলে যতই ঘোরাঘুরি করাই না কেন, যদি একটু ফুচকা না খাওয়া হয়, একটু চটপটি না খাওয়া হয়, তাহলে কিন্তু ওদের ঘোরাটা আসলে একদমই কি হয়, পূর্ণ হয় না। তো ওরা ঘুরতে গেলে অন্য কিছু যেমন তেমন সেই জায়গায় ওরা চটপটি ফুচকাটাকেই বেশি পছন্দ করে। তো যদিও ওদেরকে অন্য কিছুও দেওয়া হয়, কিন্তু আমরা তো আমি তো মোটামুটি ফুচকা ছাড়া আমার অন্য কিছু ভালো লাগে না, কিন্তু ওদের ওগুলো রেখে এগুলোই খেতে হবে। তার জন্য ভাবলাম যে তাহলে ফুচকা যেহেতু পছন্দ তাহলে ফুচকাই খাও। তো এখানে ঝাল আর ঝাল ছাড়া এগুলো আমি আসলে অর্ডার দিয়েছি, কারণ ওরা পছন্দ করে ঠিকই, কিন্তু ঝাল হলে খেতে পারবে না, যার জন্য একটু ঝাল ছাড়া আমি ওদের জন্য দিয়ে দিলাম অর্ডার। আর আমাদের জন্য দিয়েছে একদম ঝাল ঝাল করে ফুচকা, কারণ ফুচকা যদি খাই একটু ঝাল না হয় সেটা কিন্তু ভালো লাগে না। তো এখানে এই যে ফুচকা খাচ্ছিলাম সবাই মিলেই, আর আমার ছেলেটা এতটা পছন্দ করে আপনারা দেখেই বুঝতে পারছেন সে ফুচকা কীভাবে খাচ্ছে। তো যাই হোক, মাশাআল্লাহ বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে পারলেই ভালো লাগে। তো ঈদের দিন একটু ঘোরাঘুরি করলাম, আপনাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার।
তো আপনারাও অনেকে অনেক জায়গায় ঘুরতে যান, সবার আসলে এইটাই হচ্ছে আনন্দ। বাচ্চাদেরকে নিয়ে যদি একটু ঘোরাঘুরি না করেন তাহলে কিন্তু আসলে বাচ্চাদের এই সুন্দর মুহূর্তগুলো ঠিকই চলে যাবে, কিন্তু আসলে এই স্মৃতিগুলো আর থাকবে না। তো তার জন্য অবশ্যই এই স্মৃতিগুলোকে ধরে রাখতে হলেও এই মুহূর্তগুলোকে কিন্তু এনজয় করবেন। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে অনেক দিন পর ভিডিও দিয়েছি, অবশ্যই এই ভিডিওটা দেখবেন আর শেয়ারও করবেন। আল্লাহ হাফিজ।